আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো জার্মান বিউটি হোমা ইন্ডোনেশিয়ান কালার। এটা হলো আপনাদের দুই পেয়ার ফুল অ্যাক্টিভ, একদম ভ্যাকসিন করানো, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ডিম বাচ্চা করানো, নিজের বাচ্চা নিজে করে এবং ঠোঁটগুলা দেখতেছেন একদম প্যারট ঠোঁটের, একদম অ্যাক্টিভ করানো, ভ্যাকসিন করানো, সব কিছু 100%। কারো যদি এগুলা প্রয়োজন হয়, কোয়ালিটি পছন্দ হয়, তাহলে ভিডিও ডিসক্রিপশনে যোগাযোগ করবেন। আপনাদের দেখাবো আর একটা আর দুই পেয়ার। এটা হলো পিওর ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক। আপনার মেল ফিমেল দুটোটা অ্যাক্টিভ আছে, নিজের বাচ্চা নিজে করানো, একদম প্যারট ঠোঁটের 100%। এটা 2-3 বার করে ডিম বাচ্চা করানো হয়েছে, একদম নিজের বাচ্চা নিজে করে। এগুলো সবগুলোই ভ্যাকসিন করানো। কারোর পছন্দ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। একদম ফুল ফ্রেশ, একদম দেখছেন মেলগুলো খুবই খুবই অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ দুটোটা মেলই খুবই অ্যাক্টিভ, নিজের বাচ্চা নিজে করে। আপনাদের এখন দেখাবো মাল্টেস, এটা হলো পিওর ইন্ডোনেশিয়ান এবং ব্ল্যাক মিক্স কালার। আপনারা বেবিগুলো ইন্ডোনেশিয়ান আসে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটাও ভ্যাকসিন করানো, একদম হাই ঠোঁট এবং শেপ একদম ফুল কোয়ালিটি ফুল আছে। আপনারা দেখে এবং ভিডিওগুলো দেখতেছেন, দেখে ভিডিওদের ভিতরে দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ এবং এগুলো আপনারা দেখে নিতে পারবেন, সবই ভালো ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আপনাদের দেখবো একদম আর একটা মাল্টেস আর একটা পেয়ারা ফুল ফ্রেশ, একদম জেড ব্ল্যাক অরিজিনাল, একদম 100% ওকে। এটা আছে একটা দুইবার ডিম বাচ্চা করানো আছে, নিজের বাচ্চা নিজে করে এবং ফুল কন্ডিশন ফ্রেশ আছে এবং এটাও একদম ভ্যাকসিন করানো আছে। আপনাদের এখানে দেখাবো একটা ফিমেল, একদম টপ কোয়ালিটির ফিমেল, 100% জেড ব্ল্যাক, হাই ঠোঁট এবং এটাও একবার ডিম বাচ্চা করানো আছে। এটার ফিমেল কেউ চাইলে নিতে পারবেন। এখন আপনাদের দেখাবো আর একটা মুখী একদম ইন্ডোনেশিয়ান কালারের ফুল ফ্রেশ কন্ডিশন, ভ্যাকসিন করানো আছে, একদম full spring condition 100% okay। কেউ চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা নিতে পারবেন।